আমি মোহাম্মদ মোস্তফা কামাল খুশনবিশ, অধ্যক্ষ, Mirpur Bangla school and college. Mirpur Bangla school and college উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত, মিরপুরের অক্সফোর্ড নামে খ্যাত দুই হাজার সালের জাতীয় পর্যায়ের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান। অত্র প্রতিষ্ঠানে বালক এবং বালিকাদের জন্য আলাদা দুটি ক্যাম্পাস রয়েছে। এখানে প্লে থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা পড়ালেখা করে এবং ইংলিশ ভার্সন রয়েছে। এখানে সর্বমোট প্রায় দশ হাজার শিক্ষার্থী পড়ালেখা করে।
স্যার, শিক্ষকের সংখ্যা কিরকম আছে এখানে?
অত্র প্রতিষ্ঠানে প্রায় তিনশো শিক্ষক কর্মচারী রয়েছে।
আচ্ছা স্যার, আমরা জানি আপনার কলেজটা খুব ভালো, এখানে অনেক সুযোগ সুবিধা রয়েছে। তারপর আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি স্যার, এখানে আহ, পড়াশোনার জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি যে অত্র প্রতিষ্ঠানটি দুই হাজার সালের জাতীয় পর্যায়ের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান এবং প্রত্যেক বছর শিক্ষা সপ্তাহে অত্র প্রতিষ্ঠানটি পরপর পাঁচবার পল্লবী রূপনগরের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পরিগণিত রয়েছে। এখানে কলেজ শাখা এমপিওভুক্ত এবং একটা অত্যাধুনিক প্রতিষ্ঠানে যা যা থাকা দরকার মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে তা রয়েছে। এখানে আপনারা জানেন সারা বাংলাদেশে তিনশোটি সংসদীয় আসনে তিনশোটি ফিউচার স্কুল রয়েছে এবং ঢাকা ষোলো আসনে একমাত্র মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজেই ফিউচার স্কুল রয়েছে। এখানে রয়েছে অত্যাধুনিক কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার এবং সমৃদ্ধ লাইব্রেরি। প্রতিষ্ঠানটি নিরাপত্তাজনিত কারণ সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা মনিটরিং করা হয়। এখানে মাল্টিমিডিয়া ক্লাসরুম রয়েছে, সুবিস্তৃত খেলার মাঠ, মনোরম পরিবেশ, দৃষ্টিনন্দন বাগান রয়েছে এবং এখানে প্রত্যেকটি অভিভাবককে অনুরোধ করব আপনাদের প্রিয় সন্তানকে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে ভর্তি করুন এবং বর্তমান প্রতিযোগিতাপূর্ণ পৃথিবীতে তারা মানুষের মতো মানুষ হবে, এই guarantee Mirpur Bangla school and কলেজের অধ্যক্ষ হিসাবে আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি।
স্যার, এখানে তো যারা আর্থিকভাবে অসচ্ছল মেধাবী ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য আপনার এখান থেকে কি সুযোগ সুবিধা রয়েছে?
এখানে যারা মেধাবী এবং আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে এখানে পুর ফান্ড রয়েছে, সেখান থেকে আর্থিক সহায়তা করার ব্যবস্থা রয়েছে।
স্যার, আপনার প্রতিষ্ঠানের সভাপতি স্যারের নাম?
এখানে আমাদের প্রতিষ্ঠানের সভাপতি মিসেস ফরিদা ইলিয়াস, উনি ঢাকা ষোলো আসনের জনগণের প্রত্যক্ষ ভোটে চার চারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা মহোদয়ের সহধর্মিনী। উনি একজন শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব এবং উনি একজন ব্যবসায়ী। মাননীয় সংসদ সদস্য তিনিও একজন শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব, তিনি অত্র প্রতিষ্ঠানের আজীবন দাতা সদস্য এবং প্রধান পৃষ্ঠপোষক। শুধু Mirpur Bangla school and college নয়, এই ঢাকা ষোলো আসনের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে তিনি এমপিও ভুক্ত করার ব্যবস্থা করে দিয়েছে এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে তিনি অত্যাধুনিক আটতলা বিশিষ্ট বিল্ডিং করে দিয়েছেন। তিনি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের উপরে তার নজর আছে, যাতে পড়ালেখার মান উন্নয়ন হয়, অবকাঠামোগত উন্নয়ন হয় এবং সরকারি অনুদানই নয়, ঢাকা ষোলো আসনের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে তিনি নিজের তহবিল থেকেও লক্ষ লক্ষ টাকা অনুদান দিয়েছে। অত্র এলাকার সংসদ সদস্য কলেজের শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে ছয়তলা বিশিষ্ট একটা সুন্দর ভবন করে দিয়েছেন এবং সুসজ্জিত ক্লাসরুমে ছেলে মেয়েদের আলাদা আলাদা ক্লাসে পাঠদান করা হয়।